হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 329তম পর্ব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। মিশ্রি ছুটে যায় ওই সাই বাবার কাছে আর বলে যে সত্যিই আপনি সেই সাই বাবা, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আপনার সাথে আমার দেখা হবে, আর দেখা হয়েছে, আপনি আমাদের বাড়িতে এসেছেন, আমাদের বাড়ির খাবার গ্রহণ করেছেন। সাই বাবা তখন বলে, যে মানুষের দুঃখ দেখতে পায়, যে মানুষের ক্ষুধা নিবারণ করে, সেই আমাকে দেখতে পায়। তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়ি ফিরে যাও এবং সকল অন্ধকার দূর করে প্রদীপ জ্বালাও। মিশ্রি তখন বলে, আপনি আমাকে আশীর্বাদ করুন যেন আমি আমার পরিবারের সাথে থাকতে পারি, তাদের সবাইকে এক সুতোয় বেঁধে রাখতে পারি, আগলে রাখতে পারি। সাইবাবা তখন আশীর্বাদ করে দেয়। সকলে মিলে যখন খাবার খাবে তখনই ঠামি মিশ্রিকে দেখে বলে, আজকের এই দীপাবলি কোনোদিনও ভুলতে পারবো না। বাড়ির সকলে মিলেই মিশ্রির প্রশংসা করে আর এতে করেই প্রিয়া ক্ষিপ্ত হয়ে যায়। মনে মনে বলে যে এখানে খুবই আহ্লাদ করা হচ্ছে, তবে এইগুলো আর বেশিক্ষণ থাকবে না, এই হাসি তামাশা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। অর্জুনকে খেতে বললে অর্জুন বলে, আমার একটা দরকারি কাজ আছে, আমি এক্ষুনি সেখানে যাব। মিশ্রি বলে, আপনি উপরে গিয়ে তৈরি হন, আমি আপনার খাবারটা নিয়ে আসছি। অপরদিকে মিশ্রি যখন খাবার নিয়ে যায় অর্জুনের জন্য, অর্জুন বলে যে আমি নিচে সবার সাথে খাবো, আমি আসছি। যখনই মিষ্টি খাবার নিয়ে চলে যাবে তখনই প্রিয়া উপরে আসে এবং মিশ্রির সাথে ধাক্কা খায়। মিষ্টি বলে, তুমি এখানে কি করছো? প্রিয়া বলে, আমি তো আপনাকে জিজ্ঞেস করতে এসেছিলাম যে আপনি আমার সাথে খাবেন কিনা, আর আমার ফোনটা চার্জে আছে, আমি ফোনটা নিয়ে আসছি। তখনই মিষ্টি বলে, কিন্তু তোমার ফোন তো তোমার হাতেই রয়েছে। প্রিয়া তখন বলে, আমার মাথা একদম খারাপ হয়ে গেছে, আসলে আমার ফোনের ব্যাটারিতে একটু প্রবলেম হয়েছে, তার জন্য আমার ফোনের ব্যাটারিটা চার্জে করব, আমি চার্জে দিয়েই আসছি। এই বলেই মিষ্টিকে পাঠিয়ে দেয়। অপরদিকে অর্জুনকে ফাঁসানোর জন্য নতুন প্ল্যান করে এবং সিঁড়ির কাছে সিঁড়ির যে নকশা করা থাকে তার মাঝখানেই নিজের পা ঢুকিয়ে দেয় এবং রেলিং ইচ্ছে করেই না ধরে বসে থাকে, পা বের করতে পারছে না, এমনই একটা নাটক সাজায়। অর্জুন তখন সাহায্য করতে চাইলে প্রিয়া তখন বলে, হ্যাঁ আপনার সাহায্যই আমার লাগবে। অপরদিকে প্রিয়া আগে থেকেই অর্জুন একটা ক্রিমিনালকে হুমকি দিচ্ছিল সেই সমস্ত কিছু রেকর্ড করে নেয় এবং সবাইকেই সেই ভয়েসটা শোনায়। এমন কথা শুনে সকলে অবাক হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই অনামিকা ইচ্ছে করে অর্জুনের হাত ছাড়িয়ে সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে। সকলেই ছুটে আসে। অসীম জিজ্ঞেস করে কি হয়েছে। তখনই প্রিয়া অর্জুনকে দেখিয়ে দেয়। অর্জুন নিচে নেমে আসে এবং কিছু বলবে, তখনই অসীম ক্ষিপ্ত হয়ে অর্জুনকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং অর্জুনের মাথা ফেটে যায়। অর্জুনকে তখন মিশ্র জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? সেই মুহূর্তে অসীমকে কল্পনা ঠাটিয়ে একটা চড় মারে। কল্পনা চিৎকার করে বলে ওঠে, তুই তোর বড় ভাইয়ের ওপর হাত উঠিয়েছিস, এরকম শিক্ষা আমি তোকে দিয়েছি। ঠাম্মি বলে যে অর্জুন খুব ব্যথা পেয়েছে। তখনই অসীম বলে, অনামিকা তো আরো বেশি ব্যথা পেয়েছে। তখনই অনামিকা নাটক করে বলে যে এই সমস্ত কিছু থাক, এখন আর কিছুই বলতে হবে না। অসীম বলে যে আমি যা কিছু দেখেছি তোমরা তার কিছুই জানো না। অপরদিকে অনামিকা মনে মনে বলে, এবার দুই ভাইয়ের সম্পর্ক এখানেই শেষ হবে। অসীম চিৎকার করে বলে ওঠে, তোমার কথা আমি ঠিক শুনতে পেয়েছি, আমরা সকলেই শুনতে পেয়েছি, তুমি ইচ্ছে করে এই সমস্ত কিছু করেছো ওকে শাস্তি দেবার জন্য। তখনই অর্জুন বলে, আমি এই কথা ক্রিমিনালকে বলেছিলাম, আর কাউকে নয়। মিস্ত্রি তখন অসীমকে বোঝানোর চেষ্টা করলে অসীম বলে, আপনিই তো বলেছিলেন সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে, আজকে এই সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। কোনোভাবেই অসীম কারো কথা শুনে না। অর্জুন অসীমের কাঁধে হাত রাখতে অসীম হাতটা সরিয়ে নেয় আর সমস্ত কিছু দেখে প্রিয়া খুবই খুশি হয়ে যায়। অসীম প্রিয়ার কাছে আসার বলে যে আমি ভেবেছিলাম আমার কাছে থাকলে তুমি সেফ থাকবে, কিন্তু আমি তোমাকে সেফ রাখতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দিও। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মিস্ত্রি কি পারবে এবার অর্জুন ও অসীমের মধ্যে ওদের সম্পর্ক আবারও ঠিক করতে, দুই ভাইকে আবারও মিলিয়ে দিতে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।